অনেক শতাব্দী আগে বাংলার বিস্তীর্ণ ভূমিতে যখন সুলতানি শাসন কায়েম, তখন জন্ম হয়েছিল এক যুবকের। তার নাম ছিল মিহির। জন্মসূত্রে তিনি ছিলেন হিন্দু ব্রাহ্মণ পরিবারে। ছোটবেলা থেকেই মিহির ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী ও শক্তিশালী। খেলাধুলা, যুদ্ধবিদ্যা সব কিছুতেই তিনি ছিলেন সবার চেয়ে এগিয়ে। গ্রামের মানুষ বলতো, এই ছেলেটি একদিন বড় বীর হবে। মিহির বড় হতে হতে আরও শক্তিশালী হয়ে উঠলেন। যুবক বয়সে তিনি রূপে গুণে ছিলেন অনন্য, কিন্তু তার ভাগ্য তার জন্য বুনেছিল ভিন্ন এক পথ। তিনি প্রেমে পড়েছিলেন এক সুন্দরী কন্যার। বলা হয় সেই কন্যা রাজপরিবারের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু তাদের প্রেম হিন্দু সমাজ মানতে নারাজ। বারবার বাধা এলো, অপমান এলো। এক সময় মিহিরকে সমাজচ্যুত করা হলো। অপমান আর প্রত্যাখ্যানে দগ্ধ ক্ষত মিহিরের অন্তরে এক আগুন জ্বালিয়ে দিল। সেই আগুনই তাকে ঠেলে দিল ধর্মান্তরের পথে। আফগান শাসক সুলতান গিয়াসউদ্দিন কররানির দরবারে গিয়ে মিহির ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তিনি পেলেন নতুন নাম, কালাপাহাড়। নামটির মধ্যে লুকিয়েছিল শক্তি ও ভয়ের প্রতীক। এক সময়কার সমাজচ্যুত যুবক হয়ে উঠলেন সুলতানের সবচেয়ে প্রিয় সেনাপতি। সুলতান তাকে সেনাদের নেতৃত্ব দিলেন। কালাপাহাড়ও অল্পদিনেই প্রমাণ করলেন তার যুদ্ধকৌশল। ঝড়ের মতো আক্রমণ, কঠিন শাসন আর নির্মমতায় তিনি হয়ে উঠলেন অপরাজেয়। বাংলার মানুষ তার নাম শুনেই কেঁপে উঠত। ইতিহাস বলে, কালাপাহাড় শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ভয়ঙ্কর ধ্বংসকারীও। তার সবচেয়ে কুখ্যাত অভিযান ছিল ওড়িশার দিকে।
সেনাবাহিনী নিয়ে তিনি পৌঁছালেন পুরীর জগন্নাথ মন্দিরে। হাজার বছরের ঐতিহ্য, অসংখ্য মানুষের ভক্তি আর দেবমূর্তির মহিমা সব কিছুকে তিনি তলোয়ারের আঘাতে ভেঙে ফেললেন। মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, দেবমূর্তি ক্ষতিগ্রস্ত হলো, ভক্তরা কাঁদছিল, নারীরা হাহাকার করছিল। কিন্তু কালাপাহাড়ের চোখে তখন শুধু প্রতিশোধের আগুন। মানুষ তাকে অভিশাপ দিল, তুমি বাংলার কলঙ্ক, তুমি কালো অধ্যায়। এরপর বাংলার বহু মন্দির তার হাতে ধ্বংস হলো। তিনি ধর্মান্তরিত হয়ে নিজের পূর্বধর্মের বিরুদ্ধে দাঁড়ালেন, আর সেজন্যই হিন্দু সমাজ তাকে ঘৃণা করল, অভিশাপ দিল। কিন্তু ইতিহাসের আরেক রূপও আছে। রাতের বেলা যখন চারপাশে নীরবতা নেমে আসতো, তখন কালাপাহাড় একা বসে ভাবতেন, আমি কি করেছি? সত্যিই কি প্রতিশোধ নিয়েছি, নাকি আমি নিজের শেকড় ছিঁড়ে ফেলেছি? আমি কি সত্যিই বিজয়ী, নাকি আমি এক অপরাজিত মানুষ? এই অন্তর্দ্বন্দ্ব তাকে ভেতর থেকে গ্রাস করত। বাইরে তিনি ছিলেন ভয়ঙ্কর সেনাপতি, কিন্তু ভিতরে ছিলেন এক নিঃসঙ্গ, ক্ষতবিক্ষত মানুষ। সময়ের স্রোত কারো জন্য থেমে থাকে না। এক সময় কালাপাহাড়ের শক্তি কমতে শুরু করলো। যুদ্ধে তিনি দুর্বল হয়ে পড়লেন। সৈন্যরা আর আগের মতো ভরসা করত না। এর ফলে ধীরে ধীরে তিনি হারালেন সব কিছু। শেষ বয়সে তিনি নিঃসঙ্গ হয়ে গেলেন। কেউ তাকে আর সম্মান দিল না, কেউ তাকে মনে রাখল না। শুধু তার নামটা ইতিহাসে থেকে গেল, ভয়, ধ্বংস আর অভিশাপের প্রতীক হয়ে। আজও বাংলার মানুষ যখন কালাপাহাড়ের নাম নেয়, তখন মনে পড়ে সেই ভয়ঙ্কর সেনাপতির কথা, যিনি নিজের ধর্ম, নিজের সমাজ, নিজের অতীত সব কিছু ছেড়ে প্রতিশোধের পথে হেঁটেছিলেন। তিনি ছিলেন সাহসী, তিনি ছিলেন শক্তিশালী, কিন্তু তার নাম জড়িয়ে গেছে মন্দির ধ্বংস, রক্তপাত আর ঘৃণার সঙ্গে। তাই ইতিহাস তাকে মনে রাখে এক কালো অধ্যায় হিসেবে। এই হলো কালাপাহাড়ের গল্প, এক যুবকের, যে প্রেমে ব্যর্থ হয়ে প্রতিশোধের পথে গেল, হয়ে উঠল বাংলার সেনাপতি, আর শেষে নিঃসঙ্গতায় হারিয়ে গেল। ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।